নবীজির জীবনে হৃদয় কাঁপানো গল্প। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমন অনেক হৃদয়স্পর্শী ঘটনা রয়েছে যা মানুষের হৃদয়কে গভীরভাবে নাড়া দেয়। এর মধ্যে একটি ঘটনা হল তায়েফের ঘটনা, যা নবীজির জীবনের অন্যতম কষ্টদায়ক মুহূর্ত। তায়েফের হৃদয় বিদারক ঘটনা ছিল নবুয়তের দশম বছর, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের কাছ থেকে প্রচণ্ড নির্যাতন ও বর্জনের শিকার হচ্ছিলেন। তখন তিনি ইসলামের দাওয়াত প্রচারের জন্য তায়েফ নামক স্থানে যান। তায়েফ ছিল একটি সমৃদ্ধ শহর, যেখানে বনু সাকিফ গোত্রের প্রভাব ছিল। নবীজি আশা করেছিলেন যে তারা হয়তো ইসলামের বাণী গ্রহণ করবে বা অন্তত আশ্রয় দিবে, কিন্তু বাস্তবতা ছিল তার বিপরীত। তায়েফের নেতারা নবীজির দাওয়াত গ্রহণ তো করলই না, বরং তাকে উপহাস করলেন, কটূক্তি করলেন এবং শহর থেকে তাড়িয়ে দিতে উস্কানি দিলেন। সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্য ছিল যে তারা নবীজির বিরুদ্ধে উচ্ছৃঙ্খল লোকেদের লেলিয়ে দিয়েছিলেন। তারা নবীজিকে গালি দিলেন এবং পাথর ছুঁড়ে মারতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীর রক্তে রক্তাক্ত হয়ে গেল, এমনকি তার জুতা পর্যন্ত রক্তে ভরে গেল। তিনি ক্লান্ত ও আহত অবস্থায় এক বাগানে গিয়ে বিশ্রাম নিলেন। নবীজি আল্লাহর কাছে মোনাজাত করে এই কঠিন মুহূর্তে আল্লাহ তাআলার কাছে এক হৃদয় বিদারক দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতা, অসহায়ত্ব এবং মানুষের কাছে তুচ্ছ জ্ঞানিত হওয়ার কারণে তোমার কাছে ফরিয়াদ করছি। হে দয়াময়, যদি তুমি আমার প্রতি অসন্তুষ্ট না হও, তবে আমি কোনো কষ্টের পরোয়া করি না। এমন পরিস্থিতিতে ফেরেশতা এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রসুল, যদি আপনি আদেশ দেন তবে আমি এই পাহাড় দুটিকে একত্রিত করে এই জালিমদের ধ্বংস করে দেব। কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি চাই আল্লাহ যেন এদের বংশধরদের মধ্যে এমন কাউকে সৃষ্টি করেন যার মাধ্যমে এদের বংশধররা একদিন ইসলামের দিকে ফিরে আসবে। এই ঘটনা শুধু নবীজির কষ্টকেই তুলে ধরে না, বরং তার সীমাহীন ধৈর্য, ক্ষমতা এবং মানবতার প্রতি ভালোবাসার শ্রেষ্ঠ উদাহরণ দেয়। পরে তায়েফের সেই বংশ থেকেই অনেকেই মুসলিম হয়েছে, যা নবীজির দয়া ও দূরদর্শিতার প্রমাণ। এই ঘটনা আমাদের শেখায়, কষ্ট যাই আসুক, আল্লাহর প্রতি আস্থা রাখতে হবে এবং মানুষের জন্য দয়া ও সহনশীলতা বজায় রাখতে হবে।